আকাশবাণী, খবর পড়ছি দেবব্রত মণ্ডল। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, বিশ্বব্যাপী অনিশ্চয়তার মধ্যে ভারত এক অভূতপূর্ব নিশ্চয়তা প্রত্যক্ষ করছে। প্রধানমন্ত্রী আজ রাজকোটে কচ্ছ ও সৌরাষ্ট্র অঞ্চলের ভাইব্রেন্ট গুজরাট আঞ্চলিক সম্মেলনের উদ্বোধন করেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, ভারতকে একটি আত্মবিশ্বাসী, উচ্চাকাঙ্ক্ষী এবং আত্মনির্ভরশীল জাতি হিসেবে গড়ে তুলতে প্রতিটি রাজ্যকে তার পূর্ণ সম্ভাবনা কাজে লাগাতে হবে। জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মার্জ দুদিনের সফরে আগামীকাল ভারতে আসছেন। ভদোদরায় একদিনের ক্রিকেট সিরিজের প্রথম ম্যাচে নিউজিল্যান্ড ভারতের সামনে জয়ের জন্য 301 রানের লক্ষ্যমাত্রা রেখেছে। নভি মুম্বাইয়ে মহিলাদের প্রিমিয়ার লিগ ক্রিকেটের ম্যাচে দিল্লি ক্যাপিটালস টসে জিতে গুজরাট জায়ান্টসকে ব্যাট করতে পাঠিয়েছে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, বিশ্বব্যাপী অনিশ্চয়তার মধ্যে ভারত এক অভূতপূর্ব নিশ্চয়তা প্রত্যক্ষ করছে। তিনি আজ রাজকোটে কচ্ছ ও সৌরাষ্ট্র অঞ্চলের ভাইব্রেন্ট গুজরাট আঞ্চলিক সম্মেলনের উদ্বোধন করে একথা বলেন। ভারত দ্রুত উন্নত দেশ হয়ে ওঠার দিকে এগিয়ে যাচ্ছে এবং এই লক্ষ্য অর্জনে সংস্কার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। প্রধানমন্ত্রী শিল্প নেতাদের ভারত এবং সৌরাষ্ট্র কচ্ছ অঞ্চলে বিনিয়োগ করার আহ্বান জানিয়ে বলেন, বিনিয়োগের জন্য এটি সঠিক সময়। তিনি উল্লেখ করেন যে কচ্ছে বিশ্বের বৃহত্তম 30 গিগাওয়াট ক্লিন এনার্জি পার্ক তৈরি করা হচ্ছে।
भारत में न्यू मिडिल क्लास का दायरा बढ़ रहा है, उनकी परचेजिंग पावर बढ़ रही है और इन फैक्टर्स ने भारत को असीम संभावनाओं का देश बना दिया है। देश और दुनिया के हर निवेशक के पास इन संभावनाओं का लाभ उठाने का यही समय है, सही समय है। और वाइब्रेंट गुजरात रीजनल समिट भी आप सभी इन्वेस्टर्स को यही संदेश दे रही है, सौराष्ट्र कच्छ में निवेश का यही समय है, सही समय है।
এই অঞ্চলের রূপান্তরের কথা তুলে ধরে শ্রী মোদী বলেন, মোরবি, জামনগর, রাজকোট শিল্পাঞ্চল তার দক্ষতা এবং বিশ্বজুড়ে সংযোগের কারণে মিনি জাপান ডাকনাম অর্জন করেছে। তিনি বন্দর নেতৃত্বাধীন উন্নয়ন, মৎস্য ও পরিকাঠামোগত ক্ষেত্রে বিনিয়োগের বড় সুযোগের কথা উল্লেখ করেন। তিনি বলেন, কর্মী বাহিনী, জিএসটি, IT, বিমা, শ্রম এবং পারমাণবিক শক্তির মতো ক্ষেত্রে পরবর্তী প্রজন্মের সংস্কারের মাধ্যমে ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত হওয়ার পথে এগিয়ে চলেছে।
अब से कुछ समय पहले ही देश ने नेक्स्ट जनरेशन जीएसटी रिफॉर्म लागू किए थे। हर सेक्टर पर इसका अच्छा असर दिखा। विशेष रूप से हमारे एमएसएमई को बहुत फायदा हो रहा है। रिफॉर्म एक्सप्रेस पर सवार भारत ने बहुत बड़ा रिफॉर्म इंश्योरेंस सेक्टर में किया गया है। भारत ने ऐतिहासिक लेबर रिफॉर्म्स को भी लागू कर दिया है। भारत को एश्योर्ड एनर्जी की बहुत जरूरत है और इसका बहुत बड़ा माध्यम न्यूक्लियर पावर है। इसको देखते हुए हमने न्यूक्लियर पावर सेक्टर में भी नेक्स्ट जनरेशन रिफॉर्म किया है।
সৌরাষ্ট্র ও কাচ অঞ্চলে শিল্প বৃদ্ধির বিকেন্দ্রীকরণের লক্ষ্যে অনুষ্ঠিত চারটি ভাইব্র্যান্ট গুজরাট আঞ্চলিক অনুষ্ঠানের মধ্যে এই সম্মেলনটি দ্বিতীয়। এর লক্ষ্য সৌরাষ্ট্র ও কাছের 12টি পশ্চিমাঞ্চলীয় জেলায় বিনিয়োগ, উদ্ভাবন এবং বৃদ্ধি ত্বরান্বিত করা। এই উপলক্ষে প্রধানমন্ত্রী সৌরাষ্ট্রের 7টি জেলায় 13টি গ্রিনফিল্ড স্মার্ট শিল্প এস্টেট ভার্চুয়ালি সূচনা করেন এবং রাজকোটে একটি বিশেষ মেডিকেল ডিভাইস পার্ক উদ্বোধন করেন। মুকেশ আম্বানি, করণ আদানি, বিকে গোয়েঙ্কা সহ বিশিষ্ট শিল্পপতিরা উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন। অনুষ্ঠানে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেডের চেয়ারম্যান তথা ম্যানেজিং ডিরেক্টর মুকেশ আম্বানি এই সম্মেলনের অংশ হতে পেরে কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি বলেন, স্বাধীন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগে দেশ কখনো এতটা আশান্বিত হতে পারেনি। অপর শিল্পপতি ওয়েল স্পান ওয়ার্ল্ডের চেয়ারম্যান বালকৃষ্ণ বলেন, বস্ত্রশিল্পে বিশ্বের বৃহত্তম ক্ষেত্র হয়ে উঠেছে কাচ। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, নরেন্দ্র মোদী সরকার ভারতকে একটি আত্মবিশ্বাসী, উচ্চাকাঙ্ক্ষী এবং আত্মনির্ভরশীল জাতি হিসেবে কল্পনা করে। এই লক্ষ্য অর্জনের জন্য প্রতিটি রাজ্যকে তার পূর্ণ সম্ভাবনা কাজে লাগাতে হবে। তিরুবনন্তপুরমে নিউ ইন্ডিয়া নিউ কেরালা কনক্লেভের উদ্বোধন করে তিনি আয়ুর্বেদ, তথ্য প্রযুক্তি, পর্যটন এবং ক্রীড়াক্ষেত্রে কেরালার পারফরমেন্সের প্রশংসা করেন। তিনি বলেন, এলডিএফ এবং ইউডিএফ সরকারের কারণে সৃষ্ট রাজনৈতিক স্থবিরতা কাটিয়ে উঠতে বিজেপি নেতৃত্বাধীন এনডিএর অধীনে রাজ্যের নতুন নেতৃত্বের প্রয়োজন হয়ে উঠেছে।
यूडीएफ और एलडीएफ ना हमारी आस्थाओं को सुरक्षित रख सकते हैं, ना केरल को सुरक्षित रख सकते हैं, ना केरल को विकसित बना सकते। और मैं आज केरल की जनता को बताने आया हूं कि पूरी दुनिया में कम्युनिस्ट पार्टियां खत्म हो गई और पूरे देश में कांग्रेस खत्म हो रही। अब केरल के विकास का रास्ता नरेंद्र मोदी जी के नेतृत्व में एनडीए में ही है।
তিনি শবরীমালা সোনাচুরি মামলার তদন্ত একটি নিরপেক্ষ সংস্থার কাছে হস্তান্তরের দাবি জানান। দুর্নীতির মামলায় দুই দলই একে অপরকে রক্ষা করছে বলে তিনি অভিযোগ করেন। পরে মন্ত্রী রাজ্যের স্থানীয় সংস্থাগুলির নবনির্বাচিত বিজেপির প্রতিনিধিদের সাথে দেখা করেন। এর আগে তিনি তিরুবনন্তপুরমের শ্রী পদ্মনাভ স্বামী মন্দিরে প্রার্থনা করেন। বিজেপি কলকাতায় রাজনৈতিক পরামর্শদাতা সংস্থা আইপ্যাকের অফিসে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডি অভিযানের সময় তৃণমূল কংগ্রেস প্রধান এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হস্তক্ষেপের সমালোচনা করেছে। নতুন দিল্লিতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বরিষ্ঠ বিজেপি নেতা রবিশঙ্কর প্রসাদ মুখ্যমন্ত্রীর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে বলেছেন যে এটি কোনো টিএমসি অফিস নয় বা কোনো দলের নেতার বাসভবনও নয়। শ্রী প্রসাদ আরও অভিযোগ করেছেন যে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গাড়িতে গতকাল পুলিশের উপস্থিতিতে হামলা করা হয়। এফআইআর দায়ের করার চেষ্টা করা সত্ত্বেও কোনো মামলা দায়ের করা হয়নি। ঘটনাটিকে দুর্ভাগ্যজনক বলে তিনি অভিহিত করেন। পশ্চিমবঙ্গের সম্পূর্ণ পুলিশি ব্যবস্থা মুখ্যমন্ত্রীর হাতিয়ার হয়ে উঠেছে বলেও তিনি অভিযোগ করেন।
Which provision of the Constitution, Mamta ji, permits you to do this raid in a hurry in a private house in the presence of the police commissioner and DGP and take out the files?
খবর শুনছেন আকাশবাণী থেকে।
জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মার্জ দুদিনের সফরে আগামীকাল ভারতে আসছেন। এটি হবে চ্যান্সেলর মার্জের প্রথম ভারত সফর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল আহমেদাবাদে জার্মান চ্যান্সেলরকে স্বাগত জানাবেন। দুই নেতা ভারত জার্মান কৌশলগত অংশীদারিত্বের বিভিন্ন দিকগুলির অগ্রগতি পর্যালোচনা করবেন। এই অংশীদারিত্ব গত বছর 25 বছর পূর্ণ করেছে। বিদেশ মন্ত্রক জানিয়েছে, আলোচনায় বাণিজ্য ও বিনিয়োগ, প্রযুক্তি, শিক্ষা, দক্ষতা ও গতিশীলতার ক্ষেত্রে সহযোগিতা আরও জোরদার করার উপরও আলোকপাত করা হবে। প্রতিরক্ষা ও নিরাপত্তা, বিজ্ঞান, উদ্ভাবন ও গবেষণা, পরিবেশ বান্ধব ও দীর্ঘস্থায়ী উন্নয়ন এবং জনগণের সঙ্গে জনগণের সম্পর্কের মতো গুরুত্বপূর্ণ ক্ষেত্রে সহযোগিতা এগিয়ে নিয়ে যাওয়ার উপরও আলোচনা হবে। জার্মান চ্যান্সেলর সবরমতী আশ্রম এবং আদালাজ স্টেপওয়েল পরিদর্শন করবেন এবং ঘুড়ি উৎসবে অংশগ্রহণ করবেন। এরপর তিনি বেঙ্গালুরুতে বস ক্যাম্পাস এবং Nano Science and Engineering Centre পরিদর্শন করবেন। জম্মু ও কাশ্মীরে ঐতিহাসিক মুঘল রোড আজ যানবাহন চলাচলের জন্য পুনরায় খুলে দেওয়া হয়েছে। প্রতিকূল আবহাওয়া এবং রাস্তা পরিষ্কারের জন্য গত 7 দিন ধরে রাস্তাটি বন্ধ ছিল। মুঘল রোডের senior traffic superintendent Anil Kumar পুনরায় খোলার বিষয়টি নিশ্চিত করে বলেছেন যে তুষারপাত এবং পিচ্ছিল পরিস্থিতির কারণে সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে যানবাহন চলাচল বন্ধ রাখা হয়েছিল। যানবাহন চলাচল এখন কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হবে। যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে শুধুমাত্র সকাল 10:30 থেকে দুপুর 2:30 পর্যন্ত যানবাহন চলাচলের অনুমতি দেওয়া হয়েছে। উল্লেখ্য, মুঘল রোড জম্মু বিভাগের রাজৌরি এবং পুঞ্চ এই দুই সীমান্তবর্তী জেলাকে কাশ্মীর উপত্যকার শোপিয়ানের সাথে সংযুক্ত করেছে। পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন এসআইআর এ বাসস্থান এবং পরিচয় জ্ঞাপক বৈধ নথি হিসেবে চা বাগান এবং সিঙ্কোনা বাগানের শ্রমিক কর্মচারীদের কর্মসংক্রান্ত রেকর্ড বা নথিকে মান্যতা দিল নির্বাচন কমিশন। বিজেপির পক্ষ থেকে উত্তরবঙ্গের জেলাগুলির চা ও সিঙ্কোনা বাগানে কর্মরতদের ওই নথিকে এক্ষেত্রে মান্যতা দেওয়ার জন্য নির্বাচন কমিশনের কাছে আবেদন জানানো হয়েছিল। তাতে স্বীকৃতি দিয়ে কমিশনের এই সিদ্ধান্ত। উত্তরবঙ্গের জেলাগুলির যেসব কঠোর পরিশ্রমী আদিবাসী সম্প্রদায়ের মানুষজন, বনবাসী এবং বাগান কর্মীরা সুদীর্ঘ সময় রাজ্য সরকারের উদাসীনতায় তাদের গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছিলেন, এই ঐতিহাসিক সিদ্ধান্তকে তারা উপকৃত হবেন। তীব্র শীতের প্রকোপ উপেক্ষা করে ভোর থেকে পশ্চিমবঙ্গে গঙ্গাসাগর মেলা শুরু হয়েছে নানা ধর্মীয় আধ্যাত্মিক অনুষ্ঠান। সাগরতট এলাকায় আয়োজিত সাগর প্রবচনে ধর্মীয় গুরুরা মানব জীবনে ধর্ম ও নৈতিকতা ও সম্প্রীতির মূল বার্তা তুলে ধরছেন। ইরানে দেশ জুড়ে চলা সরকার বিরোধী আন্দোলন আজ দ্বিতীয় সপ্তাহে পড়ল। বিক্ষোভ আন্দোলনে হিংসার ঘটনায় এ পর্যন্ত 116 জনের মৃত্যু হয়েছে বলে বিক্ষোভকারীদের দাবি। মার্কিন যুক্তরাষ্ট্রের একটি মানবাধিকার সংগঠন জানিয়েছে, দেশ জুড়ে ইন্টারনেট এবং ফোন পরিষেবা বন্ধ থাকায় সঠিক মৃতের সংখ্যা জানা যাচ্ছে না। ভাদোদরা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আজ একদিনের ক্রিকেট সিরিজের প্রথম ম্যাচে নিউজিল্যান্ড ভারতের সামনে জয়ের জন্য 301 রানের লক্ষ্যমাত্রা রেখেছে। ভারত টসে জিতে নিউজিল্যান্ডকে প্রথমে ব্যাট করতে পাঠায়। নিউজিল্যান্ড 50 ওভারে 8 উইকেটে 300 রান করে। জবাবে ব্যাট করতে নেমে ভারত শেষ পাওয়া খবরে 22 ওভারে 1 উইকেটে 132 রান করেছে। নভি মুম্বাইয়ের ডক্টর DY Patil sports একাডেমিতে আজ সন্ধ্যায় মহিলাদের প্রিমিয়ার লিগ ক্রিকেটের ম্যাচে গুজরাট জায়ান্টস দিল্লি ক্যাপিটালসের মুখোমুখি হয়েছে। দিল্লি টসে জিতে গুজরাটকে ব্যাট করতে পাঠিয়েছে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আরেকবার।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, বিশ্বব্যাপী অনিশ্চয়তার মধ্যে ভারত এক অভূতপূর্ব নিশ্চয়তা প্রত্যক্ষ করছে। প্রধানমন্ত্রী আজ রাজকোটে কাচ ও সৌরাষ্ট্র অঞ্চলের ভাইব্রেন্ট গুজরাট আঞ্চলিক সম্মেলনের উদ্বোধন করেন। জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মার্জ দুদিনের সফরে আগামীকাল ভারতে আসছেন। খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপর 7:50-এ শুনুন স্থানীয় সংবাদ।